মিডল অর্ডারে ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারে এমন ব্যাটারের প্রয়োজন থেকে জাতীয় দলে ডাক পেয়েছেন সাইফ হাসান ও নুরুল হাসান সোহান বলছেন বাংলাদেশ অধিনায়ক গ্লিটনদার সিলেটে ডাচদের বিপক্ষে সিরিজের উইকেট হবে আবু ধাবির মতো হাই স্কোরিং বিশ্বাস এলকেটির লিটনের মতে এই সিরিজেই বোঝা যাবে পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের শিক্ষা কতটা নিতে পেরেছে ক্রিকেটাররা আকাশের বুক ফেটে ঝরে জল চারিদিকে শুধু কোলাহল কাজল মাখা মেঘের সারি আকাশ দেয় পাহারাতারি বৃহস্পতিবার বিকেল থেকে সিলেটে অঝরে ঝরছে বৃষ্টি লাক্কাতুরার চা বাগানের সাথে সিলেট স্টেডিয়ামের সৌন্দর্য এমন কবি জাগাতেই পারে তবে ক্রিকেটারদের তো এসব ভাবার সময় নেই আনুষ্ঠানিকভাবে বৈরী আবহাওয়ার কারণে বাতিল করা হয় অনুশীলন সেশন লিটন শরিফুল তাস্কিন নাসুমরা বাসে বসে ফিরেছেন টিম হোটেলে কিন্তু লম্বা বিরতিতে জাতীয় দলে ডাক পেয়েই গতকালই সিলেটে পৌঁছেছেন নুরুল হাসান সোহান ও সাইফ হাসান তাদের কাছে অনুশীলন মিস করাটা তো বিলাসিতা তাই তো ঠিকই ইন্ডোরে অনুশীলনে গেছেন তারা এই দুই ক্রিকেটারের দলে নেবার কারণ আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বিকেলে জানিয়ে রেখেছিলেন অধিনায়ক লিটন সাইফের যে জিনিসটা সাইফের লাস্ট বিপিএল প্লাস জিটি এবং গেম খেলে তার যে খেলার যে প্যাটার্নটা ছিল এবং আমার কাছে মনে হয় আমাদের এমন একটা প্লেয়ার দরকার ছিল যে কি না একটু অ্যাগ্রেসিভ মাইন্ডে ক্রিকেট খেলতে পারে মিডল ওভারে অ্যান্ড এক দুই ওভার যার থেকে বোলিং পাওয়া যায় ওই জন্যই কিন্তু সাইফরে আমরা নেওয়া তবে কেবল সোহান রায় নয় তাহিদ হৃদয় জাকির আলী শেখ মেহেদি হাসান ও আরও কিছু ক্রিকেটার ইনডোরে নিজেদের ঝালিয়ে নিয়েছেন বৃষ্টির মাঝ তাদের সঙ্গে ছিলেন না হেড কোচ ছিলেন পাওয়ার হিটিং কোচ জুলিয়ানোর ও স্পিন কোচ মুশতাক আহমেদ পাওয়ার হিটিংয়ে উট কতটা দীক্ষা দিতে পারলেন তা বোঝা যাবে নাকি ডাসদের বিপক্ষে সিরিজেই বলছেন অধিনায়ক লিটন কেউ আসে তো দুই তিন দিনে ফুল চেঞ্জ করে দিতে পারবে না বাট তার কিছু থট প্রসেস ছিল প্র্যাকটিসের যেগুলো নতুন মনে হয়েছে আমাদের কাছে আমরা কাজ করেছি দেখা যাক বাদ বাকি এখন এখনও তো ম্যাচ খেলিনি সে আসার পরে আমাদের একটা ম্যাচও হয়নি সো নেদারল্যান্ডের সিরিজ দিয়েই দেখা যাবে যে বাংলাদেশ টিম এখান থেকে কতখানি ডেভেলপ করেছে নেদারল্যান্ড সিরিজটা বাংলাদেশ দলের এশিয়া কাপের প্রস্তুতির অংশ তিন ম্যাচের এই সিরিজ জয়ের লক্ষ্য থাকলেও দলের ভাবনায় কিন্তু এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াই বাংলাদেশের গ্রুপ পর্বের সব ম্যাচই হবে আবুধাবিতে সেখানকার মতোই উইকেট তৈরি করার চেষ্টা করেছেন টনি হ্যামিং অলমোস্ট সিমিলার কন্ডিশন হওয়া থাকা থাকবে আমার কাছে মনে হয় কারণ আমরা সবাই জানি আবুধাবি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট সিলেটও অনেকটাই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট সো সিমিলারিটি যদি আমি দেখতে চাই তাহলে ওই দিক দিয়ে থাকবে আর অবভিয়াসলি আপনি যে কথাটা বললেন যে দুশো আড়াইশো রান করার একটা হ্যাবিটেটেরও বিষয় আমরা যদি করতে পারি খুবই ভালো না করতে পারলেও আমরা ওই ওই ধারাবাহিকতার চেষ্টা করবো যে এখানে ওইখানে কীভাবে পৌঁছানো যায় সবশেষ পাকিস্তান সিরিজের পর লম্বা গ্যাপ পেয়েছে বাংলাদেশ দল এই সময়ে ক্রিকেটাররা স্কিল আর ফিটনেস নিয়ে কাজ করেছেন বেশ কিছুদিন এই সেশনগুলো সামনের ম্যাচগুলোতে সাহায্য করবে ক্রিকেটারদের বিশ্বাস অধিনায়ক লিটন দাসের হাসানুর রহমান যমুনা স্পোর্টস সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট